হ্যালো বন্ধুরা, আমি আছি সৌদি আরব রিয়াদ শহরে। রিয়াদ শহরটা আপনাদের সাথে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পরিচয় করিয়ে দিতে চাই। যেহেতু আমি সৌদি আরব রিয়াদ শহরে থাকি, তার জন্য আমি বিভিন্ন জায়গায় এসে আপনাদের সাথে একটু রিয়াদ শহরটাকে পরিচয় করিয়ে দিতে চাই। তো আমি আজকে বর্তমানে অবস্থান করতেছি সৌদি আরব রিয়াদ একটা বড় কফি শপে। কফি শপগুলো এই যে দেখেন আমার পিছনে, সবগুলাই কিন্তু কফি শপ। এখানে সৌদি আরবের বেশিরভাগ মানুষই কিন্তু এই কফি শপগুলোতে কফি খেতে আসে। এখানের কফিগুলো যে এত সুস্বাদু এবং এত মানে বিভিন্ন ধরনের যে ডিজাইনের কফিগুলো পাওয়া যায়, আসলে সেগুলো কিন্তু এখানেও মানে খুব পাওয়া যায় আর কি। আমার কপিলের বউকে আমি নিয়ে এসেছি, তারা কিন্তু কফি শপের ভিতরে আছে, আমি বাইরে আমার গাড়িটা একটু পার্কিং করার জন্য আসছিলাম। তো যাই হোক, আমি আপনাদের সামনে একটু পরিচয় করে দিতে চাই কফি শপটা, তো আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে কফি শপ। মাশাআল্লাহ, এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে কফি খেতে এবং কফি খেয়ে তারা কিন্তু অনেক হ্যাপি ফিল করে। আর সৌদি আরবের যে কফিগুলা সেগুলা মাশাআল্লাহ খুবই সুস্বাদু এবং খুবই সুন্দর। যে ফাইভ স্টার হোটেলে যে যে সমস্ত কফিগুলা পাওয়া যায় এইখানেও কিন্তু সবগুলাই পাওয়া যায়। তার জন্য আমার কপিলের বউ এবং তার একটা বোনকে নিয়ে এখানে আসছে তারা কফি খাওয়ার জন্য। তো আমিও আপনাদের সাথে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আসলে সৌদি আরবে রিয়াদ শহরে মানে বিশেষ করে রিয়াদ শহরে রাত্রে বের না রাত্রে বাহির না হলে আসলে বোঝাই যায় না যে সৌদি আরব রিয়াদ শহরটা কত সুন্দর আর কত সুন্দর ডেকোরেশন করা সৌদি আরবের দৃশ্যগুলা। আসলে এগুলা বুঝতে হলে রাত্রে আপনাকে বের হতে হবে এবং সুন্দর সুন্দর প্লেসে আপনাকে যেতে হবে। আসলে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমারের ভিড় থাকে। সে সাথে সাথে অনেক বাংলাদেশি ভাই কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু এখানে জব করে। আসলে তারা কফি শপে জব বেশি করে বাংলাদেশি ভাইরা, তার জন্য কিন্তু অনেক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, পরিচিত হয়েছি এবং খুব ভালো লাগলো আজকের এই কফি শপে এসে। তো আপনাদের কাছে কেমন লাগছে এবং রাস্তাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক খুবই ভিআইপি বলা যায় আর কি।
যদি আমি ড্রাইভ না করে যদি আমি সাইডে বসে থাকতাম তাহলে আপনাদের সামনে সম্পূর্ণ জিনিসগুলো আমি একটু মানে রাস্তার বিভিন্ন দৃশ্যগুলো আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করতাম। এই যেমন একটা কফি শপ, একটা কফি শপ দেখেন, বিভিন্ন অনেক কফি শপ রয়েছে এখানে। এই কফি শপগুলায় মানে একটা সিট খালি পাইতে গেলে কিন্তু আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করে তারপরে একটা কফি শপে একটা সিট নিতে হয় আপনাকে। নিচে কফি শপ কফি তৈরি করে, উপরে কিন্তু তারা কফি খায় এবং আড্ডা দেয় সেখানে। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো এবং আপনারা চাইলে আরও বিভিন্ন জায়গা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye, take care.